নমস্কার বন্ধুরা, আজ আমি লইটে শুটকি ভর্তা বানিয়ে দেখাবো আর একদম আলাদাভাবে দেখাবো। তার জন্য শুটকি মাছগুলো আমি গরম জলে সেদ্ধ করে নেওয়ার পর ধুয়ে নিয়েছি খুব ভালো করে। আর এগুলো আমি মিক্সির মধ্যে অ্যাড করে দিয়ে মানে পেস্ট করে নেব জল না দিয়ে। কড়াইতে সরিষার তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি একটি টমেটো ভেজে নেব নুন আর লঙ্কা দিয়ে এর ওপরে। আর এটা খুব ভালো করে ভেজে নেব যাতে একদম তেলের মধ্যে সেদ্ধ হয়ে যায়। এবার টমেটোগুলো একদম সেদ্ধ বা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই কড়াইতে আমি কয়েকটা শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটে দিয়েছি আর দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা। এগুলোও ভেজে আমি একইভাবে তুলে নেব। আবার একইভাবে এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব কয়েক কোয়া রসুন আর দিয়ে দেব এখানে দুটি বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা। এবার পেঁয়াজ আর রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব, এর কাঁচা গন্ধটা যাতে না থাকে। এটা ভালো করে ভাজা হয়ে গেছে। আর যে লোটে মাছটা আমি মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছিলাম জল ছাড়া, সেটা এখানে আমি কিন্তু অ্যাড করে দেব। দিয়ে এর মধ্যে নুন দিয়ে দেব। দেওয়ার পর এটা আমি একটু হালকা নাড়াচাড়া করে নেব। একটু হালকা ভাজা করার পর এখানে একটু সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দেওয়ার পর আবারও একটু আমি ভেজে নেব। আর এটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব যাতে লোটে মাছের যে গন্ধটা থাকে সেই গন্ধটা না থাকে। এটা খুব ভালো করে ভাজার পর এরকম খেলে শুকনো করে এটা আমি তুলে নেব। একদম ভাজা হয়ে গেছে আর এটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। আর সাইডে টমেটো, লঙ্কা এগুলো আমি আলাদা করে মেখে নিলাম। নেওয়ার পর সমস্ত মশলা আর দেওয়ার পর এখানে একটু কাঁচা সরিষার তেল দিয়ে খুব ভালো করে সমস্তটা মেখে নেব, মানে সব উপকরণ একসঙ্গে আমি মেখে নেব। আর এভাবে লোটে মাছ ভর্তা করলে বেশি ভালো খেতে লাগে। আর এটা বাটার ঝামেলা ছাড়াই শুধুমাত্র হাত দিয়ে এটা ভর্তা করে নিলাম। এটা রেডি হয়ে গিয়েছে। রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।